ছেলেদেরকে পেছনে ঘোরাইতে ভালোই লাগে, তাই না? আমিও ঘুরিয়েছিলাম, কিন্তু এটার খোঁটা প্রতিদিন শুনতে হয়। ওইটাই ভালো ছিল, দেখার জন্য ছটফট করতো, কথা বলার জন্য জান বের হয়ে যেত। যেই না আমাকে পেয়ে গেল, তারপর শুরু হলো আমাকে ঘোরানো। অনেকদিন পরে শখের বাইকটা নিয়ে বের হয়েছিলাম, কারণ এই বাইকটার পেছনে অনেক স্মৃতি আছে আমাদের। বাইকটা খুব কষ্টে তাকে গিফট করেছিলাম এবং সেই ভিডিওটা অনেক বেশি ভাইরাল ছিল। এখন খুব একটা বাইকে ঘোরাঘুরি করা হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি খুব ফেমাস একটা ড্রেস পরে বের হয়েছি। সবার ক্রাশ পাকিস্তানের সেই হানিয়া আপু পরেছিল, এন্ড সেই ড্রেসটা এখন বেশ ভাইরাল। এটা পরেও বেশ সুন্দর লাগে, কারণ কালারটা প্রত্যেকটা গায়ের রঙের সাথেই যায়, আর প্রতিটা মেয়েরই অনেক পছন্দের একটা রং। এই সুন্দর ভাইরাল ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন রোজা ফ্যাশন ফেসবুক পেজ থেকে। পেজটা কিন্তু ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। ওড়না, গাউন এবং সালোয়ারও পেয়ে যাচ্ছেন। সো দেরি করা যাবে না, এই ভাইরাল ড্রেসটা নিতে হলে এখনই রোজা ফ্যাশন ফেসবুক পেজে নক করুন। আমরা এখানে কিছু ভিডিও শুট নিব দেখে প্র্যাকটিস করতেছিলাম এবং রাজশাহী সিএনবি রোডে আমরা এই ভিডিওগুলো করছিলাম। এত ফাঁকা ছিল এই রোডটা যে প্রত্যেকটা ভিডিও এবং ছবি খুব ভালো করে তুলতে পেরেছি। আমার জামাই হয়েছে বাইক লাভার, সে বাইকের প্রত্যেকটা শুট খুব পারফেক্ট ভাবে করতে চায়। এটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, আমার কাছে অনেক ভালো লাগছে। আরো অনেক ভালো ভালো ভিডিও শুট করা হয়েছে। অনেকদিন পর আমরা এরকম সময় পার করছি, একটা রাস্তা দিয়ে সুন্দর করে হেঁটে আমাকে ঘোরাচ্ছিল। এই ঘোড়াটা সারা জীবন ওর পিছনে এখন ঘুরতে হচ্ছে, কি আর বলবো। আমি যখন পটেছিলাম না, তখন পটানোর জন্য কত কিছু করছে, পিছনে পিছনে ঘুরে বেড়াইছে, আমার মুখের বকা শুনছে, তারপরে আমার অ্যাভয়েড দেখছে, সবকিছুই দেখছে, তারপরও সহ্য করেছিল। আসলে ছেলেরা মানে মেয়েদেরকে পাওয়ার জন্য সবকিছু করতে পারে, কিন্তু পাওয়ার পরে আর যত্ন করতে পারে না। এটা আসলে আস্তে আস্তে হয়ে যায়, কারণ বুঝেই যায় যে মেয়ে তো এখন আমার, আমি যাই করি সে আমারই থাকবে। যাক, সবকিছুর জন্যই আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্য করে। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এই ভিডিওটা তার অনেক শখ ছিল করার, আর আমার ওড়নাটা তার ঘুড়ির সাথে আটকে যায়। দেন আমি একটু মুচকি হেসে চলে যাচ্ছিলাম, মানে প্রেমের শুরুতে যা হয় আর কি, এরকম একটা সিন করতেছিলাম। আচ্ছা, এই সুন্দর ড্রেসটাতে আমাকে কেমন লাগছে এটা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। এখান থেকে একটু পরে আমরা সিমলার রাস্তায় যাই এবং সেখানে গিয়ে একটা রিক্সা মামা নেমে আসছে আমাদের সাথে ছবি তোলার জন্য। আর এটা আমার কাছে অনেক ভালো লাগছে। মামা ফার্স্টে মনে করেছিল শুধু আমাদের ছবি তুলবে, কিন্তু আমি বলেছি মামা আপনিও আসেন, আপনার সাথে একসাথে সেলফি তুলবো। সো মামার কাছে একটা অ্যান্ড্রয়েড ছিল, সেটাতে ছবি তুলেছি। এবং এই যে আমাদের বিহাইন্ড the scene, ফার্স্টে প্র্যাকটিস করছিলাম, তারপরে সুন্দর সুন্দর ভিডিওগুলো করছি। তারপর অনেক টায়ার্ড হয়ে গিয়েছি, তাই আমরা খেতে চলে আসছি তারফ রেস্টুরেন্টে, রাজশাহী মহিলা কলেজের একটু সামনেই। রাজশাহীতে যারা থাকে তারা প্রত্যেকে এই রেস্টুরেন্টটা চিনি এবং এখানকার প্রত্যেকটা খাবার আমার কাছে অনেক ভালো লাগে, মানে নাস্তার জন্য বেস্ট। সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম, তারপর চলে গিয়েছি যে যার বাসায়। এই তো এটাই ছিল আজকের খুব শখের একটা ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আমি, আল্লাহ হাফেজ।